সাহস নিয়ে দাঁড়িয়ে তাই মুক্ত হয়েছে জমিন, সাহস নিয়ে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। বলেন আল্লাহু আকবার। দিন কায়েমের আন্দোলনে ব্যয় করে, দিন কায়েম প্রতিষ্ঠার জন্যে নিজের দেওয়া সম্পদ থেকে জান এবং মাল দ্বারা তারা এই কাজের জন্য ব্যয় করে। এরাই হলো প্রকৃত রূপে ইমানদারের স্বাদ গ্রহণ করেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত কিছু আমরা দেখতে পাই, আল্লাহ তাআলা কোনো কিছুই এমনি এমনি সৃষ্টি করেন নাই, অযথা কোনো কিছুই সৃষ্টি করেন নাই। যেমন মনে করেন আমার হাতে একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এই ঘড়িটা কেন সৃষ্টি করা হয়েছে, কেন তৈরি করা হয়েছে? সময়টা যেন সঠিকভাবে নির্ধারণ করা যায় এজন্য এই ঘড়িটাকে বানানো হয়েছে। কি কথা ঠিক কিনা? এই যে মাইক কেন বানানো হয়েছে? কথা যেন দূর পর্যন্ত মানুষের কর্ণকহরে সহজে পৌঁছানো যায় এজন্য এই মাইক আবিষ্কার করা হয়েছে, তৈরি করা হয়েছে। আমার হাতে একটা মোবাইল দেখতে পাচ্ছেন, এই মোবাইলটা কেন তৈরি করা হয়েছে? যেন তথ্য সহজে আদান প্রদান করা যায় এই জন্য এই মোবাইলকে তৈরি করা হয়েছে। ঠিক একই রকমভাবে আমার হাতে একটা কিতাব দেখতে পাচ্ছেন, যদি বুঝে থাকেন সকলে আওয়াজ করে বলুন তো এই কিতাবের নাম কি?
কোরআন।
আরেকবার বলুন এটার নাম কি?
কোরআন
তাইলে এই যে এত বড় একটি কিতাব, এত দামি একটি কিতাব আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠায় দিলেন, এটার পিছনে কি কোনো উদ্দেশ্য আছে না নাই?
অবশ্যই আছে।
কি সেই উদ্দেশ্য, এইটা আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে আমি কোরআনকে নাজিল করেছি অন্ধকারে পড়ে থাকা মানুষগুলোকে, অন্ধকারে ডুবে থাকা মানুষগুলোকে আলোর দিশা দেখানোর জন্যে, আলোর পথ দেখানোর জন্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আলোর দিশা, আলোর পথ বলতে আমরা কি বুঝি? এই লাইটিং পাওয়া যাচ্ছে, এইরকম আলোকে আমরা বুঝি? এইরকম আলোকে বুঝি? চলে যান আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে চলে যান, যেই সময়ের মানুষগুলো নিত্য সময়ের জন্য চুরি, ডাকাতি, গুম, খুন, খুন, হত্যা, তারপরে আ মেয়ে মানুষদেরকে জীবন্ত কবর দেওয়া, এমনকি আপন মায়ের সাথে জেনা ব্যভিচার করাকেও তারা কোনো অপরাধ মনে করত না। ঠিক এই সময়ের ক্লান্তি লগ্নে আল্লাহ রব্বুল আলামিন ওই সময়ে ডুবে থাকা মানুষদের মধ্যে আলো হিসাবে একটি পরশ পাথর নাজিল করে দিলেন। জোরে বলুন সেই পরশ পাথরের নাম কি?
যেই সময়ে নাজিল করে দিলেন, যেই সময়ের মানুষগুলো ছিল চোর, তারাই হয়ে গেল সম্পদের আমানতদার। সুবহানাল্লাহ। যেই সময়ের মানুষগুলো এই কোরআন পেয়েছেন, এই কোরআনের আদলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে কোরআনের আদলে এমনভাবে নিয়ে আসলেন, যারা ছিলেন চোর তারা হয়ে গেলেন সম্পদের আমানতদার, যারা যারা ছিলেন নারীদের সতীত্বের সতীত্বের জম যারা ছিলেন তারাই হয়ে গেলেন নারী সতীত্বের হেফাজতকারী, যারা যারা ছিলেন রাষ্ট্রীয় সম্পদের লুণ্ঠনকারী তারাই হয়ে গেল রাষ্ট্রীয় সম্পদের আমানতদার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের কাছে জানতে চাই, এই যে এতগুলো মানুষ ভালো হলেন, আবু বকর তৈরি হয়ে গেলেন, ওমর তৈরি হলেন, ওসমান তৈরি হয়ে গেলেন রাদিয়াল্লাহু, এরা যে তৈরি হলেন এতগুলো সোনার মানুষ, আপনাদের কাছে জানতে চাই, এই মানুষগুলো কি পানি পড়া দিয়ে ভালো হয়েছে, ফোঁ দিয়ে ভালো হয়েছে, একটির সংস্পর্শে এসে ভালো হয়েছে? সেই জিনিসটার নাম হলো আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, বেশি লম্বা নয়, গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহু আকবার।
কোরআন শুনলে জোরে আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলতে হয়।
জি।
চিকিৎসা বিজ্ঞান বলেছেন যে আল্লাহু আকবারের আওয়াজ যে যত বেশি জোরে আওয়াজ দিয়ে বলবে, চিকিৎসা বিজ্ঞান বলছেন হার্টে যদি কোনো সমস্যা থাকে আল্লাহ তাআলা সেটা ভালো করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা জোরে আল্লাহু আকবারের আওয়াজ দিতে রাজি আছি? কারা কারা রাজি আছি দেখি দুই হাত তুলে আল্লাহকে দেখান তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।
সংসদে জালো, সংসদে জালো। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অন্ধকার যুগে পড়ে থাকা মানুষদেরকে তুলে নিয়ে এসে আমি আলোর দিশা দেওয়ার জন্যে কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরা, সূরার নাম সূরা সফ, আয়াত নাম্বার দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা ঈমান নামক সম্পদ যারা অর্জন করেছো, ঈমান নামক দৌলত যারা অর্জন করেছো, ঈমানদার যারা নিজেদেরকে ঈমানদার বলে যারা নিজেকে দাবি করো, তাদের সাথে আমার একটা কথা, আমি তোমাদেরকে এমন কোনো একটা ব্যবসার খবর দিব নাকি? আমি তোমাদেরকে একটা ব্যবসার খবর দিব নাকি, যেই ব্যবসা করলে মানুষগুলা, তোমরা যারা ইমানদার তারা এই ব্যবসা করলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, তোমাদেরকে কি সেই ব্যবসার খবর দিব নাকি? তার মানে হলো অবশ্যই দিব ব্যবসার খবর। আমাদের সমাজের মানুষগুলা আর বেশি কিছু বুঝুক আর না বুঝুক, ব্যবসা ভালো বোঝে, কি কথা ঠিক কিনা? অনেক মানুষ দেখা যায় দেখবেন হিসাব জানে না, নিজের নাম পর্যন্ত সই করতে জানে না, এই মানুষ পর্যন্ত দোকানদারি করে, ব্যবসা করে, বাণিজ্য করে, সব সময়ের জন্য তাদের টার্গেট রাখে লাভ করতে হবে। কি কথা ঠিক কিনা? লাভ ছাড়া কি কেউ ব্যবসা করতে রাজি হয় ভাই? লাভ ছাড়া কেউ ব্যবসা করতে রাজি হয় না। কিন্তু তারপরেও ব্যবসার মধ্যে লাভের লাভের পাশাপাশি লসও আছে না নাই? আছে না নাই? লস আছে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার খবর দিব, এই ব্যবসার মধ্যে কোনো লস নাই। এই ব্যবসা কি আমরা সবাই করতে রাজি আছি? কে কে রাজি আছি দেখি দুই হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি, লিল্লাহি তাকবীর। হাত নামান। এই ব্যবসা এই ব্যবসা করতে আমরা সকলেই রাজি। আল্লাহ তাআলা এবারে বলছেন, তোমরা যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করো, শুধু তারাই এই ব্যবসা করবা। এই ব্যবসা অন্য কারো জন্য নয়, শুধু তারাই এই ব্যবসা করবে। এখন ভাই আমরা যদি ব্যবসা করতে চাই, এখন আমরা এমনি এমনি তো ব্যবসা করতে পারবো না, আমাদের তো পুঁজির দরকার নাকি? আমাদের পুঁজির দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা যারা এই ব্যবসা করতে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, এই ব্যবসা যদি করতে চাও তোমাদের জন্য পুঁজির দরকার হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরেকবার জোরে বলেন কয়টা পুঁজি লাগবে? তিনটা পুঁজি লাগবে। এক নাম্বার পুঁজি হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। হয়তো বলবেন আমরা তো সবাই আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি, আল্লাহর প্রতি যদি আমরা ঈমান নাই এনে থাকি, আজান হলে আমরা কেউ মন্দিরে যাই না, আমরা সবাই মসজিদে যাই। রমজান আসলে আমরা প্রাণ ভরে রোজা আমরা অনুভব করি, রোজার স্বাদ গ্রহণ করি। হুজুর আমরা তো ঈমানের স্বাদ গ্রহণ করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঈমানের স্বাদ যদি গ্রহণ করতে চাও, ঈমানের স্বাদ গ্রহণ করতে হলে আপনার আমার ভিতরে বৈশিষ্ট্য থাকা লাগবে পাঁচটা। জোরে বলেন কয়টা? পাঁচটা বৈশিষ্ট্য থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন যারা হবে, প্রকৃতপক্ষে মুমিন যারা হবে, এক নম্বরে তাদের বৈশিষ্ট্য হবে জীবনের সব জায়গায়, জীবনের সব জায়গায় একজনকে ভয় করা লাগবে। মেহেরবানি করে বলুন তিনার নাম কি?
আল্লাহ।
আরেকবার জোরে বলেন তিনার নাম কি? এক নাম্বার বৈশিষ্ট্য, জীবনের সব জায়গায় আল্লাহকে ভয় করে চলতে হবে। দুই নাম্বার হলো কোরআনুল কারীম শুনলে তাদের ভিতরে ঈমান বৃদ্ধি হয়ে যাবে। নিজের অজান্তেই আল্লাহু আকবার বলতে মন চাইবে, নিজের অজান্তে আলহামদুলিল্লাহ বলতে মন চাইবে, নিজের অজান্তে সুবহানাল্লাহ বলতে মন চাইবে, ঈমানকে অটোমেটিকভাবে বৃদ্ধি হয়ে যাবে। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো সকল ক্ষেত্রে একজনের উপরে ভরসা রাখবে। জোরে বলেন তিনি কে? সকল ক্ষেত্রে সব জায়গায় সর্বাঙ্গীন সব সময়ের জন্যে একজনকে ভয় করা লাগবে, তিনি হলেন আমাদের রব। সেই রবের নাম হলো আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার, আল্লাহ আমার রব, এই রবি আমার। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কল রব, তসবি কল রব, আল্লাহ আমার রব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার। লিল্লাহি তাকবীর। বন্ধুগণ, বলছিলাম তিন নম্বর বৈশিষ্ট্যের কথা। সর্বদা সব সময় একজনের উপরে ভরসা রাখে, তিনার নাম কি? চার নাম্বার বৈশিষ্ট্য হলো নিজে নামাজ পড়ে এবং নামাজকে কায়েম করে, নামাজ কায়েমের আন্দোলনে সামিল হয়। নামাজ কায়েমের আন্দোলন যারা করে তাদের সাথে সঙ্গ দিয়া, তাদের সাথে সঙ্গ দিয়া তাদের পথে পথ চলে, একই সাথে কাঁধে কাঁধ মিলে চলতে চাই। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার বৈশিষ্ট্যের কথা বললাম। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক নামক নিয়ামত দিয়েছেন, এই রিজিক নামক নিয়ামত থেকে দিন কায়েমের আন্দোলনে ব্যয় করে, দিন কায়েম প্রতিষ্ঠার জন্যে নিজের দেওয়া সম্পদ থেকে জান এবং মাল দ্বারা তারা এই কাজের জন্য ব্যয় করে। এরাই হলো প্রকৃত রূপে ইমানদারের স্বাদ গ্রহণ করেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, তাহলে এক নাম্বার ব্যবসা হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এটা হলো এক নাম্বার ব্যবসা। এই ব্যবসা করতে আমরা সবাই রাজি আছি? সবাই রাজি আছি? বাস মাশাআল্লাহ, হাত নামান। এক নাম্বার ব্যবসা হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আর প্রকৃত রূপে ঈমান আনতে গেলে পাঁচটা বৈশিষ্ট্য নিয়ে আমাদের চলতে হবে। আমরা কাউকে ভয় করি না, ভয় করি একজনকে, তিনার নাম কি? আমার দেশের দামাল ছেলেগুলো, আমার দেশের দামাল ছেলেগুলো ভয় কাউকে করে নাই, বুলেটকে ভয় করে নাই, তারপরে ককটেল বোমাকে ভয় করে নাই, বন্দুকের গুলিকে ভয় করে নাই, বুকে কাফনের কাপড় বেঁধে, মাজায় কাফনের কাপড় বেঁধে নারাই তাকবীর আল্লাহু আকবার বলে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল বিদায় সুন্দর সোনালী সমাজ পেয়েছি। কথা বলেন ঠিক কিনা?
ও যুবকেরা, আর একটা বার দরকার দিন কায়েমের আন্দোলনে কোরআনকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে যাওয়ার জন্যে আর একটা বার যুবকদের দরকার। আর একটা বার যদি কোরআনে কারিমের জন্যে ময়দানে ডাক আসে, মাজাই কাফনের কাপড় বেঁধে নারাই তাকবীর আল্লাহু আকবার বলে দিন কায়েমের আন্দোলনে শামিল হওয়ার জন্যে কারা কারা তৈরি আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান। বাস, মাশাআল্লাহ, হাত নামান। এছাড়া আর অন্য কোনো পথ খোলা নাই। সাহস নিয়ে দাঁড়িয়ে তাই, সাহস নিয়ে দাঁড়িয়ে তাই মুক্ত হয়েছে জমিন। সাহস নিয়ে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। বলেন আল্লাহু আকবার। শুধু আর একবার সাহস দরকার। দুই নাম্বার ব্যবসা, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দুই নাম্বার ব্যবসা হলো ওয়া রাসূলিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে হবে। হয়তো বলবেন রাসূলুল্লাহর প্রতি ঈমান এটা আবার কিভাবে আনবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক ছিলেন, ছিলেন কিনা? রাসূলুল্লাহ রাষ্ট্রনায়ক ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কাজ করেছেন, তিনি ব্যবসা করেছেন, তিনি চাকরি করেছেন, অন্যের বাড়িতে কাজ করেছেন, তিনি মেষ চড়িয়েছেন, আবার পুনরায় রাষ্ট্রের দায়িত্ব পর্যন্ত নিয়েছেন। বললেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো না, শুধু এতটুকু বললাম হলো না। স্বামী কাজ করে প্রতিদিন মাঠার থেকে যখন বাড়িতে আসে, স্ত্রী সব সময়ের জন্য বলে, ওগো স্বামী, I love you, আমি তোমাকে ভালোবাসি। কথা বোঝেন নাই? যখন আসে বলে আমি তোমাকে ভালোবাসি। ঘাড়ের থেকে গামছা খান নামাইয়া টিউবওয়েলে গেছে, হাত পা চোখ মুখ ধোয়ার জন্য গেছে, সেখানে যায় বলতেছে, ও স্বামী I love you, আমি তোমাকে ভালোবাসি। ও উঠে ঘরের মধ্যে গেছে, যেখানে যায় প্রতি কদমে কদমে বলে, ও স্বামী আমি তোমাকে ভালোবাসি। এখন কিছুক্ষণ পরে ওই স্বামী বলতেছে যে আমার খুব পিপাসা পাইছে গো, সারাদিন পর্যন্ত মাঠে খাটাখাটনি করলাম, আমার জন্য একটু এক গ্লাস পানি নিয়ে আসো তো। ওই বলতেছে যে নিয়ে খান। এ ভালোবাসে? কথা বলেন, এ ভালোবাসে? আসলে প্রকৃতপক্ষে এনে ভালোবাসে না। আমরা মুখে মুখে বললাম যে আমরা রসুলকে ভালোবাসি, মুখে মুখে বলছি আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, সব সময় বলছি, কিন্তু রসুলুল্লাহ দিন কায়েমের আন্দোলন করেছে। দিন কায়েমের আন্দোলনের বেলা আমরা মুসলমান সবাই পিছুপা, ওদিকে যা হয় হোকগা, যাই যা পারে করুকগা, আর আমার কাছে যা নাই ওদিকে আমিও নাই, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই ভালোবাসা দিয়ে লাভ আছে? কথা কন, এই ভালোবাসা দিয়ে লাভ আছে? এই ভালোবাসা দিয়া চার পয়সার কোনো লাভ নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এবং আল্লাহর প্রতি ঈমান, এই দুইটার মাঝখানে পদ্ধতি হলো তিনটা। কয়টা? তিনটা। এক নম্বরে হলো এক নম্বরে হলো মুখে বলা, মুখে স্বীকার করা। দুই নম্বরে দুই নম্বরে কি? অন্তর দ্বারা স্বীকার করা। আর তিন নম্বরে হলো কাজের মাধ্যমে প্রমাণ করে দেওয়া। আর এই কাজের মাধ্যমে প্রমাণের বেলায় গিয়া যদি রসুলের ভালোবাসা আর আল্লাহর ভালোবাসা না থাকে, মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে সে কখনো গণ্য হতে পারে। তিন নম্বর ব্যবসা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা বললেন আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে। আমাদের সমাজের মধ্যে একটা কথা আছে, আল্লাহর রাস্তায় সংগ্রাম, জিহাদ বলতে আমাদের মধ্যে সংবাদ ছড়ানো হয়েছে। জিহাদ বলতে আমরা বুঝি মৌলবাদিতা, জিহাদ বলতে আমরা বুঝি জঙ্গিবাদ, জিহাদ বলতে আমরা বুঝি মারামারি আর কাটাকাটি। কথা ঠিক কিনা? কিন্তু জিহাদ মানে মারামারি কাটাকাটি নয়। জিহাদ শব্দের অর্থ বুঝতে হবে আগে। জিহাদ শব্দের অর্থ হলো প্রাণান্তকর চেষ্টা করা, প্রাণান্তকর চেষ্টা করা। আপনি এই চেষ্টার বেলায় নাই, খালি যদি বলেন আমি ওই দিকে নাই, ও জঙ্গিবাদের দিকে আমি নাই, তাইলে আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার ব্যবসার জন্যে পুঁজি লাগবে যে তিনটা, তার মধ্যে একটা পুঁজি হারে গেল। এক লোক চিন্তা করছে সারাদিন বসে বসেই তো থাকি, ব্যবসা করা লাগবে, কি করা যায় কি করা যায়। ও অনেক চিন্তা ভাবনা করে ও বাজার থেকে এক প্যাকেট কেক কিনে নিয়ে আসছে, পাঁচ টাকা দামের কেক, ভালো করে বুঝবেন, পাঁচ টাকা দামের কেক কিনে নিয়ে আসছে, প্যাকেটের মধ্যে আছে দশটা, পাইকারি কিনে নিয়ে আসছে, দাম পাইছে চল্লিশ টাকা। ও যদি বাহিরে খুচরা পাঁচ টাকা করে বিক্রি করে, বলেন কয় টাকা লাভ হবে? দশ টাকা লাভ। ও এখন চিন্তা করছে, হাই রে ব্যবসা তো ভালোই পাইছি, ব্যবসা যাওয়ার আগে অলরেডি দুইটা কেক লাভ, অতএব লাভেরটা থুইয়া লাভ কি আমি আগে খাই। ওই খাইছে বসে থেকে দুইটা কেক, খাওয়ার পরে আবার হিসাব করে, হাই রে আমি তো লাভ খাইনি, আমি বরং পুঁজি খাইয়া ফেলাইছি, আমার তো আর করার নাই, কি করা যায় দেখি দেখি তো একটা করে কেক যদি ছয় টাকা করে বিক্রি করি তাইলে কয় টাকা লাভ হয়। ও হিসাব করে দেখে যে আবার দুটা কেক লাভ বার আছে। ওই চিন্তা করি হারে ভালোই ব্যবসা, খালি লাভ আর লাভ, অতএব দুটা খাইছি আরো দুটা খাই।
ওই বসে আরো দুটা খাইছে, খাওয়ার পরে চিন্তা করছে, হায় রে, আমি তো পুঁজি সব খাইয়া ফেলাছি, আমার তো আর ব্যবসা হবে না, আমার দ্বারা হবে না, অতএব রাত্রে বেলা আর চিন্তা ভাবনা করে লাভ নাই, বাকি যেই কয়টা আছে সবগুলা খায়া আলো বন্ধ করে দিয়া ঘুমিয়ে যাই। আছে না নাই? চিন্তা যদি করেন আমার ব্যবসা করতে হবে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পুঁজি দিয়ে দিছে তিনটা। এই তিনটা পুঁজির ব্যাপারে, এই তিনটা পুঁজির ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিসের মধ্যে পাওয়া যায়, হাদিসের মধ্যে আসছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহাদের ময়দানে গিয়া, দিন কায়েমের আন্দোলনে গিয়া যদি কোনো ব্যক্তি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদাই কবুল করে নাই। বলেন সুবহানাল্লাহ। বদরের ময়দানের দিকে ফিরে যান। বদরের যুদ্ধের একদিন আগে বদর যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল সতেরোই রমজান। বদর যুদ্ধের একদিন আগে আসরের নামাজের টাইমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়িয়ে গেলেন। সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও সাহাবীরা রে, তোমাদের মাঝে আমি যে যুদ্ধের সংবাদ দেওয়ার জন্য এসেছি, এই যুদ্ধের ময়দানে আমার সঙ্গে যারা যারা যাবা, আমি বিশ্বনবী কথা দিলাম রে, জান্নাতের মধ্যে তার সাথে আমি এক জায়গায় থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ।